তো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি খোশবাগ। আর খোশবাগে এলে দেখতে পাবে নবাব সিরাজদৌল্লার সমাধি আছে। আর নবাব সিরাজদৌল্লার সমাধির সঙ্গে সঙ্গে তার পরিবারের আরও 34টা সমাধি আছে এর মধ্যে। তো আমার ভিডিওটা পুরো দেখতে থাকো, সব কিছু ডিটেলস দেবো এই ভিডিওর মধ্যে। এছাড়া আরও কি আছে আর এর নাম কেন খোশবাগ হয়েছে সব কিছু জানাবো এই ভিডিওর মধ্যে। আর এখানে এলে এখানকার কোনো টিকিট চার্জ নেই, সম্পূর্ণ বিনামূল্যে। তো চলো আমরা ভিতরে যাই আর এর কী কী আছে পুরো ডিটেলস দিতে থাকি।
কথা হচ্ছে আপনি যে এই জায়গাটা এসছেন, এই জায়গাটা নবাব আলীবর্দী নির্মাণ করেছিল, নবাব সিরাজউদ্দৌলা দাদু। আলীবর্দী যখন নির্মাণ করেছিল 1740 খ্রিস্টাব্দে, তখন এটা পুরো গোলাপের বাগান ছিল, ফুলের বাগান। এই জায়গাটাতে 108 রকমের গোলাপের চাষ করতো নবাব আলীবর্দী। আর এই জায়গাটার নাম রেখেছিল তখন উনি খুশবুবাগ, ফুলের সুগন্ধ থেকে আসতো খুশবু, আর এটা ওনার বাগান বাড়ি। প্রথম সমাধি দর্শন করছি নবাব আলীবর্দী খাঁ স্ত্রী নবাব সিরাজউদ্দৌলার নানিমা। এনার নাম হচ্ছে সারফুন্নেসা বেগম। এই সারফুন্নেসা বেগম বেগমদের মধ্যে ওনাদের বাড়ির পরিবারের মধ্যে খুবই সম্মানিত ছিল। এই কারণে এনাকে সম্মান জানিয়ে প্রথম গেটের সামনে দেওয়া হয়েছে। আর এনার কোনো ছেলে ছিল না, তিনটে মেয়ে ছিল। তিনটে মেয়ের মধ্যে এই খোশবাগে এনার দুটো মেয়ের সমাধি আছে, ঘসেটি বেগমের আর আমিনা বেগমের। পাশাপাশি এখানে দুই বোন। এই প্রথমেরটা হচ্ছে ঘসেটি বেগম, যার নামে ওপার মতিঝিল তৈরি, আলীবর্দীর বড় মেয়ে। এই ঘসেটি বেগম ইংরেজদের সঙ্গে মিলে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। আর ওই পাশেরটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার মা আমিনা বেগম, আলীবর্দীর ছোট মেয়ে। ইনাদের আরেকটা বোন ছিল, তার নাম ছিল মমিনা বেগম। তার সমাধি এখানে নেই, বিহারে আছে, মুঙ্গেরে। মমিনা বেগমের ছেলের সমাধি আছে। এই চাতালটাতে ছোট বড় মিলে 17টা সমাধি আছে। নবাব সিরাজউদ্দৌলাকে যখন মীরজাফরের বাড়িতে নিমখরাম দুয়ারিতে বন্দি করে রাখা হয়েছিল, তখন সিরাজউদ্দৌলাকে বলেছিল মীরজাফরের ছেলে মিরন আর রবার্ট ক্লাইভ যে সিরাজ, তোমার শেষ ইচ্ছে কী আছে মরার আগে? নবাব সিরাজউদ্দৌলা বলেছিল যে বিহার এলাকার কিছু ঢাকায় আমার আত্মীয় স্বজন আছে, তাদেরকে আমি দেখতে চাই। তখন ইনাদের 17 জনকে নেমন্তন্ন করে ডেকেছিল। নেমন্তন্ন করে ডেকে নিয়ে এসে খাবারের সঙ্গে বিষ মাখিয়ে এই 17 জনকে এই খাবারটা খাইয়ে এই 17 জনকে হত্যা করেছিল মীরজাফরের ছেলে মিরন। এই কারণেই করেছিল, দেখছে এনারা যদি 17 জন জীবিত অবস্থায় যদি ঘুরে চলে যায় ওনাদের দেশ, তাহলে পরবর্তী এনারা সিরাজউদ্দৌলার হয়ে দাবি করতে পারে বা যুদ্ধ ঘোষণা করতে পারে। এই কারণে এনাদের 17 জনের মধ্যে কাউকে আর ঘুরে যেতে দেয়নি। এই 17 জনের মধ্যে ইতিহাসে এখানে কারোরই নাম পাওয়া যায়নি। যেদিনকে ডেকেছিল সেই দিনকে এই 17 জনকে মেরে দেওয়া হয়েছিল। তিনটে সমাধি, তিনটে হচ্ছে দেহরক্ষী, যাকে বলছে বডিগার্ডদের সমাধি। মিডিলেরটা সিরাজউদ্দৌলার বডিগার্ড, তার নাম হচ্ছে উপায়নি গোলাম হোসেন। আর ওই পাশে আব্দুল হোসেন আর এই পাশে সাবদুল হোসেন, দুই ভাই এনারা খোঁজা ছিলেন লুৎফুন্নেসার বডিগার্ড। মেয়েদের কাছে তখনকার যুগে ছেলে দিত না, খোঁজা দিত।
হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সমাধি। উর্দুতে নাম লেখা আছে। সাধারণভাবে সমাধিটা দিয়ে গেছিলো ইংরেজরা ছোট করে, অনেকটা লম্বা ছিল। বডিটাকে কেটে টুকরো টুকরো করে বডিটাকে সেলাই করে গোটা মুর্শিদাবাদ ঘুরিয়েছিল, দিয়ে এখানে এনে সমাধি দিয়েছিল। এই পাশেরটা সিরাজউদ্দৌলার ভাই, তার নাম হচ্ছে মির্জা মেহেদি, 14 বছরের ছেলে, তাকে মাটিতে ফেলে হাতির পা দিয়ে চিপে মারা হয়েছিল। সিরাজউদ্দৌলার পায়ের নিচে ওনার স্ত্রী লুৎফুন্নেসা, ইনি পাগল হয়ে মারা গেছিল, ভালো নাম ছিল রাজকুমারী। আলীবর্দী সিরাজউদ্দৌলার বাড়ির কাজের মেয়ে ছিলেন। সিরাজউদ্দৌলা ভালোবেসে নাম দিয়েছিল লুৎফুন্নেসা, তারপরে পরে বিয়ে করে নিয়েছিল। পাশেরটা সিরাজউদ্দৌলার বাইজির নাম হচ্ছে আলিয়া, তার ভালো নাম ছিল মাধবী। ইংরেজদের কাছে নাচ গান করে গুপ্ত খবরগুলো এনে সিরাজকে দিত। আলীবর্দীর সমাধি সিরাজউদ্দৌলা নিজের হাতে দিয়েছিল 1756 সালে। হীরামতি মুক্তদেব এনে দিয়েছিল, সেগুলো ইংরেজরা সব তুলে নিয়ে চলে গেছে। যে মসজিদ দিল্লিতে যে জুমা মসজিদ আছে তারই অনুকরণে বানিয়েছিল নকল করে আলীবর্দী তখনকার যুগে। তখনকার যুগে এখানে নামাজ পাঠ হতো, এখন আর নামাজ হয় না, কারণ ওরা নামাজ পড়তে দেয় না সরকার থেকে। সামনে চৌবাচ্চা জল রাখতো।